বর্তমানে প্রায় কমন একটি প্রশ্ন হচ্ছে যে আমাদের পরিবারে PHH অথবা HPHS ক্যাটাগরির ration card ছিল, ভুলবশত জেনারেল কার্ড হয়ে গিয়েছে, এখন কি করব? তো আপনাদেরও যাহাতে ভুলবশত জেনারেল কার্ড না হয়ে যায় সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব এবং নতুন যে PHH অথবা HPHS ration card যেটা ফর্ম রয়েছে সেটা এপ্রুভ হওয়ার পর সাধারণত কতদিনের মধ্যে রেশন কার্ডের নাম্বার পাওয়া যেতে পারে সেই বিষয়ে প্রমাণ সহকারে তথ্য দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমে আলোচনা করার চেষ্টা করব যে কোন জায়গায় ভুল করলে পরিবারের সমস্ত ration card বা নির্দিষ্ট কোনো ration card জেনারেল কার্ড হয়ে যায় এবং যাদের যাদের অলরেডি জেনারেল কার্ড হয়ে গিয়েছে ভর্তুকিযুক্ত ration card বা সাবসিডি ration card তৈরি করতে চান বা আগের ক্যাটাগরিতে ration card তৈরি করতে চাইছেন, তাহলে আপনারা কি করবেন বা কোন পদক্ষেপ গ্রহণ করলে সুবিধা হবে। এই জেনারেল কার্ড হচ্ছে ভর্তুকিহীন ration card. আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবেই জানেন। এই কার্ড থাকলে শুধুমাত্র ডকুমেন্টস পারপোজ হিসেবেই ব্যবহার করতে পারবেন, রেশনের সুযোগ সুবিধা পাবেন না, অর্থাৎ ফ্রি রেশনের সুযোগ সুবিধা পাবেন না। এবং বাকি কার্ডগুলো হচ্ছে ভর্তুকিযুক্ত ration card, যেমন RKSY, PSS, HPSS, AAY, এই রেশন কার্ডগুলো হচ্ছে ভর্তুকিযুক্ত ration card. RKSY এর মধ্যে দুইটি ভাগ রয়েছে, 1 এবং 2। সেই ration card থাকলে রেশনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে, আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন, এবং ডকুমেন্টসেরও সুবিধা দুটোই পাওয়া যায়, সমস্ত তথ্য সঠিক থাকলে এবং আধার লিঙ্ক থাকলে। সমস্ত তথ্য সঠিক থাকলে ডকুমেন্টস হিসেবে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন এবং যদি আধার লিঙ্ক থাকে তাহলে তো অবশ্যই রেশনের সুযোগ সুবিধা নিতে পারবেন। বর্তমানে যেহেতু আধারের মাধ্যমে রেশন কার্ডের কিছু কিছু কাজ সঙ্গে সঙ্গেই হচ্ছে, আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন, সেই বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে। তো রেশন কার্ডের কোন কোন ফর্মগুলো সঙ্গে সঙ্গেই আপনারা করতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন, এই চ্যানেলে ration card রিলেটেড কন্টেন্ট প্রায় প্রত্যেক দিন আপলোড করা হয়। তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, কারণ প্রচুর লোক ভুলবশত জেনারেল কার্ড তৈরি করছেন বর্তমান পরিস্থিতিতে এবং পরবর্তীতেই কমেন্ট করছেন। ঠিক যে জায়গায় রেশন কার্ডের কাজ সঙ্গে সঙ্গেই হচ্ছে, ঠিক সেখানেই কিন্তু একটা অপশনের মাধ্যমে বা সেখানকার একটা অপশনের মাধ্যমেই ভুলবশত জেনারেল কার্ড হচ্ছে সাবসিডি ration card থেকে। আবার কেউ কেউ স্বইচ্ছায় জেনারেল কার্ড তৈরি করছেন গরিব দুঃখী মানুষদের বা গরিব দুঃখী পরিবারদের সাহায্য করার জন্য। সর্বপ্রথমে গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করতে হবে WBPDS অথবা food.wb.gov.in লিখে সঙ্গে সঙ্গে ঠিক এইরকমভাবে দেখতে পারবেন। এই যে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট রয়েছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। এটা কিন্তু হচ্ছে নতুন অফিসিয়াল ওয়েবসাইট। তারপর সর্বপ্রথমেই থাকবে সিটিজেন্স হোম, এই সিটিজেন্স হোমে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও কয়েকটা অপশন দেখতে পারবেন। সর্বপ্রথমেই থাকবে ration card রিলেটেড কর্নার। এই যে ক্লিক টু নো মোর এই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সর্বপ্রথমেই যে অপশনটি থাকবে এখানে লেখা রয়েছে সেলফ সার্ভিস থ্রু আধার, অর্থাৎ আধারের মাধ্যমে স্বসেবা। সঙ্গে সঙ্গেই আপনারা আধারের মাধ্যমে এই পরিষেবাগুলো পাবেন। কোন কোন পরিষেবা পাবেন অবশ্যই জানানোর চেষ্টা করব। এই যে ক্লিক টু নো মোরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সর্বপ্রথমে থাকবে সারেন্ডার। এই যে এখানে লেখা রয়েছে convert your subsidised ration card to non subsidised ration card, এই জায়গায় কিন্তু বেশিরভাগ লোকের ভুল হচ্ছে এবং পরবর্তীতে কমেন্ট করে জানাচ্ছে যে আমার ভুলবশত জেনারেল কার্ড হয়ে গিয়েছে। এখানে কি লেখা রয়েছে ভালোভাবে পড়লেই আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তর করুন। এখানে ক্লিয়ারভাবে বাংলাতে লেখা রয়েছে এবং তারপরে ইংরেজিতে এবং বাংলাতে দুইটি ভাষায় কিন্তু লেখা রয়েছে। ঠিক যখনই আপনারা ক্লিক here two কনভার্টে ক্লিক করবেন, ক্লিক করার পর পরবর্তীতে যে ধাপগুলো আসবে বা পদক্ষেপগুলো আসবে সেই ধাপগুলো আপনারা ফিল আপ করলেই নির্দিষ্ট বা পরিবারের সবারই রেশন কার্ড কিন্তু সঙ্গে সঙ্গে জেনারেল কার্ড হয়ে যাবে। এখানে কি লেখা আছে বাংলাতে, আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ড সমর্পণ করে বা সারেন্ডার করে একটি দরিদ্র এবং অভাবী পরিবারকে সাহায্য করুন। আপনার যদি রেশন কার্ডের প্রয়োজন হয় কিন্তু খাদ্য শস্যের প্রয়োজন না হয়, তবে এই লিঙ্ক থেকে অর্থাৎ ভর্তুকিযুক্ত যে রেশন কার্ডগুলো রয়েছে সেটা পিএসএস থাকতে পারে, এওয়াই থাকতে পারে, এসপিএসএস থাকতে পারে, আর সি 1 অথবা 2 কার্ড থাকতে পারে। এই কার্ডগুলো হচ্ছে ভর্তুকিযুক্ত রেশন কার্ড। এই কার্ডগুলো থেকে জেনারেল কার্ড করতে পারবেন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করলেই যে কয়েকটা রেশন কার্ড সিলেক্ট করবেন সেই রেশন কার্ডগুলো জেনারেল কার্ড হয়ে যাবে সঙ্গে সঙ্গেই। আশা করি বিষয়টি ক্লিয়ার যে কোন জায়গা থেকে ভুলবশত বর্তমান পরিস্থিতিতে সাবসিডাইজড রেশন কার্ড থেকে নন সাবসিডাইজড রেশন কার্ড হচ্ছে বা ভর্তুকিযুক্ত রেশন কার্ড থেকে ভর্তুকিহীন রেশন কার্ড হচ্ছে। তো আপনারা যদি স্ব ইচ্ছায় আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ড তৈরি করতে চাইছেন, আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাহলে এই লিঙ্কে ক্লিক করে আপনারা রেশন কার্ডটিকে কনভার্ট করে নিতে পারবেন। কারণ এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে আপনি যদি আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে সারেন্ডার করেন তাহলে এখানে কিন্তু লেখা রয়েছে যে আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ড সমর্পণ করে একটি দরিদ্র এবং অভাবী পরিবারকে সাহায্য করুন। আপনারা কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন যদি আপনারা স্বইচ্ছায় আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ড করেন। এবং যদি এখানে ক্লিক করার পর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার পর ভাবছেন যে ভুলবশত আমার জেনারেল কার্ড হয়ে গিয়েছে, তাহলে আপনার কি করণীয় রয়েছে বর্তমান পরিস্থিতিতে, এবং তারপরে আপনার রেশন কার্ড সমর্পণ করবেন বা সারেন্ডার করতে পারবেন। বিভিন্ন কারণে রেশন কার্ডে সারেন্ডার প্রয়োজন হয়ে থাকে। একদিন পর্যন্ত সারেন্ডার করার জন্য ফর্ম জমা করতে হতো, অফিসের অ্যাপ্রুভের ব্যাপার ছিল, অনেকদিন সময় অপেক্ষা করতে হতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সঙ্গে সঙ্গেই সারেন্ডার করা সম্ভব হচ্ছে। ফ্যামিলি স্প্লিট বা পরিবার বিভাজন বা ভাগ করতে পারবেন সঙ্গে সঙ্গেই। এটাও কিন্তু এতদিন পর্যন্ত ফর্ম ফিল আপ করতে হয়েছিল, ডকুমেন্টস জমা করতে হয়েছিল এবং অপেক্ষা করতে হয়েছিল। এই কাজগুলো বর্তমানে সঙ্গে সঙ্গেই আপনারা করতে পারবেন। এবং তারপরে রয়েছে eKYC, এই eKYC related অনেক ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং তারপরে রয়েছে ডাউনলোড, এবং তারপরে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে রেকটিফাই অথবা আপডেট ration card, এই রেশন কার্ডের যে কোনো ভুল তথ্য সংশোধন করার জন্য কিন্তু অনেকদিন অপেক্ষা করতে হতো, ডকুমেন্টস মিসম্যাচ হতো, নানান প্রকার সমস্যা দেখা যেত। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনার যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, রেশন কার্ডটি অ্যাক্টিভ রয়েছে, তাহলে সঙ্গে সঙ্গেই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বা কয়েক মিনিটের মধ্যে আপনার রেশন কার্ডের ভুল তথ্য সংশোধন করতে পারবেন। কোনো ফর্ম অফিসে জমা করতে হবে না বা দীর্ঘ সময় অপেক্ষা করার প্রয়োজন নেই। এবং তারপরে রয়েছে চেঞ্জ এপিএস, অর্থাৎ রেশন দোকান আপনারা পরিবর্তন করতে পারবেন সঙ্গে সঙ্গেই। এবং তারপরে আছে লিঙ্ক অথবা ডিলিং মোবাইল নাম্বার, লিঙ্ক অথবা ডিলিংয়ের মোবাইল নাম্বার, এই অপশন থেকে যদি করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই কাজ হচ্ছে বর্তমান পরিস্থিতিতে। তো বর্তমান পরিস্থিতিতে আপনারা যদি ভাবছেন যে ভুলবশত জেনারেল কার্ড হয়ে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে কিভাবে সাবসিডি ration card বা ভর্তুকিযুক্ত ration card তৈরি করতে পারবেন, এক্ষেত্রে আপনাকে অবশ্যই ৮ নং ফর্মের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, সেটা অনলাইনে হোক বা অফলাইনে। আমি যেটা মনে করি অনলাইনে করাটাই বেটার হবে। এক্ষেত্রে আপনার আগের কোন ক্যাটাগরির ration card ছিল সেটা কিন্তু বিষয় নয়, আপনারা যে ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পর আগের ক্যাটাগরিতেই ration card পাবেন সেটাও কিন্তু নয়। সম্ভবত আপনি যদি ৮ নং ফর্ম ফিল আপ করেন, আপনারা যদি উপযুক্ত হয়ে থাকেন তাহলে RKC 1 ক্যাটাগরির ration card হতে পারে। তো এখন আলোচনা করার চেষ্টা করব যে নতুন ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পর বা যাদের যাদের পরিবারে PSS অথবা SPSS অথবা AY ক্যাটাগরির ration card রয়েছে, অর্থাৎ NFS এর আন্ডারে যে রেশন কার্ডগুলো রয়েছে সেই ration card যাদের যাদের পরিবারে রয়েছে, ৪ নং ফর্ম ফিল আপ করেছেন, ফর্ম অ্যাপ্রুভ হয়েছে, সাধারণত কত দিনের মধ্যে রেশন কার্ডের নাম্বার পেতে পারেন। আশা করি ডিসপ্লেতে একটা ৪ নং ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। ফর্মটি ফিল আপ করা হয়েছিল 14 তারিখ 3 মাসে এবং অ্যাপ্রুভ হয়েছিল 5 তারিখ 5 মাসে, এবং এতদিন পর্যন্ত এটা কিন্তু রেশন কার্ডের নাম্বারের জায়গায় নো ডাটা ফাউন্ড ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বা আজকে চেক করার পর হঠাৎ করে দেখলাম যে রেশন কার্ডের নাম্বার দিয়ে দিয়েছে এবং already send to India post, অর্থাৎ পোস্ট অফিসে সেন্ড করে দিয়েছে, ট্র্যাকিং নাম্বার দিয়েছে এবং ডেট দিয়েছে। এটা হয়েছিল 25 তারিখ 5 মাস 2024-এ। ফর্ম অ্যাপ্রুভ হয়েছিল 5 তারিখ 5 মাসে এবং সেই রেশন কার্ডটি 25 তারিখ 5 মাসে কিন্তু ইন্ডিয়া পোস্টে পাঠানো হয়েছে। এই পরিবারের এই রেশন কার্ডের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখে বোঝা যায় সাধারণত কিন্তু 1-2 মাস বা 3 মাসের মধ্যে আপনারা রেশন কার্ডের নাম্বার পেতে পারেন। তো এই বিষয়ে আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।